কিরকম ভাবে মাছ জড়েছে দেখো, জালে কিরকম মাছ বেঁধেছে, পুরো জালে সাদা সাদা বড় মাছ, বড় বড় বড়। ছোট মাছের জালে বড় ফাটছে, ছোট মাছের জালে বড় ফাটছে। এই মুহূর্তে কিন্তু আমাদের জাল পড়ার কাজ শুরু হবে। এই মুহূর্তে জাল ফেলানোর কাজ শুরু করবো। ফার্স্ট বল পড়ে গেল, এই যে ওই দেখ কত দূর চলে গেছে, কত দূর থেকে পড়তে পড়তে আসছে। আমি হাইল দিচ্ছি এদিকে, বাঁকা ভাই আর নোটা ভাই জাল ফেলছে। দেখি মা কত কি দেয়। মাছ হবে তো ভাই? মোটামুটি খাবার জগৎটা হলেই হলো নাকি, আর বেশি কিছু চাই না, খাবার মাছটা ধরতে পারলেই হলো। এই যে আমি এখন হাইল দিচ্ছি, কিছুই না, শুধু মার কৃপা যদি খাবার মাছটা ধরতে পারি ব্যাস এটাই খুশি। দেখা যাক কতটা কি মাছ পাই। এই যে আমার পিছনে জাল চলছে, আর এদিকে এরা কিন্তু জাল ফেলছে, এই যে এদিকে জাল ফেলছে এরা। দেখা যাক কতটা কি মাছ পাই আর তোমাদেরকে দেখাতে পারি। যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অল্প জাল বাকি আছে, বাস জাল ফেলানোর কাজ শেষ। এবার ধারে ধারে জাল চলবে। এই যে জাল চলছে, এবার ধারে ধারে জাল চলবে। একটু পরে বাঁকা ভাই নামবে, এদিকটা অনেকটা গভীর আছে আর সেই জন্য এখন নামতে পারবে না, কিছুক্ষণ পরে নামবে। এটার নাম যেন কি ভাই, গাছটার নাম? পেন্সিল ফল, আমরা যেটা বলি, পেন্সিল ফলের গাছ, দারুণ গাছ।
ঠিক আছে, দেখতে থাকো ভিডিও। এই যে গাছটা, এটা আমরা বলি কেড়া ফল। ফলটা কিন্তু অনেক সুন্দর একটা ফল, ছোট ছোট সবে ফল ধরেছে, মাত্র কেবলমাত্র ফল ধরেছে। আর এই ফলটা কিন্তু খুব টক হয়। এটা একসময় টক রান্না করে খেত মানুষ, এখনও প্রায় খায় অনেকে, টক রান্না করে খায়। এটা তেঁতুল যেরকম টক হয় সেরকম টক। নদীর একদম জলের মাঝখানেই গাছটা, দেখতে পাচ্ছ জলের মধ্যে হয়ে আছে। আর পাতাটা মচমচে পাতা, এই কীরকম পাতা দেখো, এই পাতাটা মচমচে পাতা, এই খুব নরম পাতা, পাতা খুব মোটা হয় আর নরম, এই মচমচ করে। গাছটা অনেক বড় গাছ, দারুণ কিন্তু ফল ধরেছে। আর এদিকে রোদের আলোর জন্য আমাদের জাল কিন্তু দেখা যাচ্ছে না, জাল কিন্তু অনেক দূর চলে গেছে জাল। এই যে দেখুন জুম করছে এখন, অনেক দূর চলে গেছে জাল। জাল এইভাবে চলতে থাকবে, আমরা যাব। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের নতুন ভিডিও অনেকদিন পরে আপনাদের কাছে এলাম সরাসরি মাছ নিয়ে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে কীরকমভাবে মাছ জড়েছে, দেখো জালে কীরকম মাছ বেঁধেছে, পুরো জালে সাদা সাদা, বড় মাছ, বড় বড় বড়, ছোট মাছের জালে বড় ফাটছে, ছোট মাছের জালে বড় ফাটছে। আর মাছ, মাছে মাছ জালে আজকে, জালে আছে মাছে মাছ। আর সব মাছ এইভাবে ছাড়াতে হবে,
মাছ
মাছে মাছ নৌকায় একদম লোড করে নেবো আজকে। আর আমাদের জাল আজকের অনেক বড় জাল আছে, জালের শেষ প্রান্ত অনেক দূরে।
এই না
দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, লাস্ট পর্যন্ত কতটা মাছ পাই, কতটা মাছ দেখাতে পারি আপনাদেরকে। আর সত্যি কথা বলছি, আজকে এত মাছ ধরতে পেরে অনেক খুশি লাগছে যে এত মাছ আজকে জালে বেঁধেছে, ভীষণ আনন্দ, তাই না? এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন। আর এই প্রথমবার কিন্তু আমার ইঞ্জিন নৌকা নিয়ে আসছি, আর আপনাদের দেখানো হয়নি যে আমার নৌকায় ইঞ্জিন বসানো হয়েছে, ইঞ্জিনে কাজ করছি, মাছ ধরছি। কারণ একা একা সম্ভব হয় না ভিডিও করা, মাছ ধরা। আজকে তিনজন মিলে এসেছি, কিন্তু ভিডিও করছি এবং মাছ ধরছি। পুরো জালটাই এইভাবে মাছ বেঁধেছে, পুরো জালটাই, কোথাও বাদ নেই। এইভাবে তাহলে কিন্তু দেরি হবে, পরে মাছ ছাড়াতে কষ্ট হবে। আগে মাছটা ছাড়িয়ে নেবো, এইভাবে জালটা টানতে টানতে মাছ ছাড়াবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ ফার্সের ঝাঁক, এটা সম্পূর্ণ ফার্সের ঝাঁক। তারপরে আবার খয়রা আছে। মাছে আজকে পুরো জালটাই কিন্তু এইভাবে পুরো জালটাই কিন্তু মাছ বেঁধেছে আজকে সব।
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু জাল টানার কাজ প্রায় শেষের দিকে। শেষ প্রান্তেও দেখো মাছ, দেখুন খয়রা মাছ, মাছ ওখানে এখানে এখানে ওখানে, তো মগটা পুরো ভর্তি হয়ে গেছে মাছে। আর বাঁকা ভাই ওদিকে মাছ ছাড়িয়ে রাখছে, আমি এদিকে মাছ ছাড়িয়ে রাখছি। আর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি কিরকম মাছ, সব জ্যান্ত মাছ, এখনো জ্যান্ত মাছ সব। জালের শেষ পর্যন্ত মাছ রাখছে। বাঁকা ভাই মজা লাগছে না এমনি? ধারের দিকে মাছ। এই মুহূর্তে জাল টানার কাজ প্রায় শেষের দিকে, তাও কিন্তু এখনো মাছ দেখতে পাচ্ছি। আর এদিকে মাছ দেখুন বন্ধুরা, একটা মগ ভর্তি, এদিকে ভর্তি জালে, এখানে জালে, আর এখানে আরো জালে। যে বাঁকা ভাই, কেমন লাগছে বাঁকা ভাই?
ভালো মাছ ভালোই লাগছে।
ভালো লাগছে না? রোদের গরমের মধ্যে কিন্তু আজকে কিন্তু মজাটাই কিন্তু সেই হলো। আর ইঞ্জিন বসানোর পরে কিন্তু আপনাদের কাছে নতুন একটা ভিডিও দিতে পারলাম, সবথেকে আমারও ভালো লাগছে। আর একসঙ্গে এত মাছ দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেষ পর্যায়ে একদম জালের শেষ পর্যায়ে শেষ বলের দিকে চলে এসেছি। ব্যাস জালের শেষ প্রান্তে চলে এসেছি। ওই একটা একটা খয়রা, একটা খয়রা। তবে আজকে কিন্তু প্রচুর মাছ পেয়েছি, কি দারুণ মজা পাইছি আজকে। আরেকবার খেপ দিব তো ভাই? আরেকবার খেপ দিব, কেননা মাছ ধরছে দেখা যাচ্ছে তো।
চলো।
আরেকবার খেপ দেবো, তারপরে যদি হয় ভালো, না তো না, ছোটো করে মারবো, দিয়ে টানবো, চলে যাবো। সব বড় বড় খয়রা একদম। বাস জাল উঠে গেল, শেষ বল উঠে গেছে আমাদের। মাছগুলো সব এক জায়গায় কর, এক এদিকে কর, নেটটা ভালো করে মিশা।
আসতে আর সেটা
বাস কত মাছ একসঙ্গে। আরও এখানে আছে কেজিখানি। এই মাছটা কতটা হবে ভাই?
কথা বলতে 4-5 কেজি।
ওজন কতটা হবে? 4-5 কিলো না? আরও এখানে এক কেজিখানি মাছ আছে। ঠিক আছে, তোরা মাছের জল দিয়ে, ঠিক আছে, মাছটা শুকায় যায় না যেন, জল দিয়ে মাছটা। আর এক খেপ দেবো, দিয়ে তারপর বাড়ি দিকে যাবো। তাড়াতাড়ি মাছটা তুল, তাড়াতাড়ি মাছটা তুল, দে ইঞ্জিন স্টার্ট দে। এখানে তো 1 কেজির বেশি হলো, 5-6 কেজি মাছ হয়ে যাবে।
মাছের জলটা মার, জলটা মার, জলটা মার। এই ইঞ্জিন স্টার্ট দি।
চকচক পুরো চকচক করছে।
মাছ তো চকচক করবে, জান তো মাছ চকচক করবে না। ইঞ্জিন স্টার্ট দে। এলে লাগা লাগা, আর এক খেপ দেবো, তারপরেই বাড়ির দিকে যাবো। এই মুহূর্তে আমাদের নৌকা ছুটছে কিন্তু। তো বন্ধুরা আরেক খেপ দেবো, আরেক খেপ দিয়ে তারপরে কিন্তু সোজা বাড়ি। মাছগুলো বিক্রি করতে হবে, অনেক কটা মাছ পেয়েছি। আর আনন্দ বলতে গেলে মজা দারুণ দারুণ, অনেকগুলো মাছ একসঙ্গে পেয়েছি আজকে। জল অনেকটা বেশি হয়ে গেছে, সেই কারণে জন্য কিন্তু দ্বিতীয় খেপ দিতে পারলাম না। আর এই মুহূর্তে আমাদের ঘাটে চলে এসেছি। আর এখানে আজকের কিন্তু গামলা নিয়ে যাইনি, আর মাছও অনেক হয়েছে, সেই কারণে বাঁকা ভাইয়ের জামা খুলেছি, জামা খুলে জামাইতে মাছ দিয়েছি। আর এদিকে ভাইপো চলে এসেছে মাছ দেখার জন্য। আর এত পরিমাণে বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছ কত জোরসে বাতাস দিচ্ছে, খুব জোর বাতাস দিচ্ছে কিন্তু। আর জামাতে এই মুহূর্তে কিন্তু মাছ পুরো সম্পূর্ণ রেডি করা হয়েছে। যাই হোক, যারা এতক্ষণ ভিডিও দেখেছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাতাসটা কি জোরে দিচ্ছে দেখতে পাচ্ছেন? দেখ ওখানে নৌকার খোলে অনেক মাছ আছে, দেখ অনেক মাছ পড়ছে নৌকার খোলে। আছে অনেক মাছ, 1 কেজির বেশি মাছ দেখ নৌকার খোলে আছে।
আরো আছে।
ঠিক আছে চলো এবার খাওয়া দাওয়া করে, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু একটা ডুবা জালের খেপ দেবো, একটা ডুবা জাল দেবো, বড় মাছের ডুবা জাল দেবো। দেখি জলের একটা কালার আছে, যদি মাছ হয় তো দেখা যাক।